বলছিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার অহংকার করা, মানুষের সঙ্গে দাম্ভিকতার সঙ্গে কথা বলা, নিজে নিজে আত্মা প্রশংসা করা, এটা কি একজন মানুষের সাজে? কখনোই না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন যে খলিকাল ইনসান, মানুষকে আমি সৃষ্টি করেছি একবারে দুর্বল, সবচাইতে দুর্বল করে। যেখানে আল্লাহ তাআলা তিনি বলেছেন মানুষকে আমি পৃথিবীর সবচাইতে দুর্বল প্রাণী হিসেবে সৃষ্টি করেছি, সেই মানুষের অহংকার করা কি সাজে? সেই মানুষের দাম্ভিকতা নিয়ে পৃথিবীর বুকে চলা জীবনযাপন করা কি সাজে? কখনোই না। আরে যে মানুষ একটি মশার কামড় সহ্য করতে পারে না, একটি মশাতে যদি মানুষকে কামড় দেয় বা কামড়ে নেয়, তাহলে সেই মশাটাকে মারার জন্য সেই জায়গার জ্বলনের মানুষ সহ্য করতে পারে না, থাকতে পারে না। সে মশাটাকে মারার জন্য মানুষ মশারির ভিতরে কত রকম চেষ্টা করে, সেই মানুষ অহংকার করে। অহংকার করা সাজবে? আর যে মানুষ সামান্য মশার কামড় সহ্য করতে পারে না, সে মানুষের অহংকার করা কি করে সাজে? জি না, অহংকার করা সাজবে না আপনার। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি বা তার কথা মোতাবেক বোঝা যাচ্ছে মানুষ পৃথিবীর বুকে চলবে একবারে পথিকের নাই। অর্থাৎ ধরেন রাস্তা দিয়ে আপনি কোনো এক জায়গায় যাচ্ছেন, আপনার টার্গেট আছে, মাথায় মস্তিষ্ক আছে যে আমি ওই জায়গাখানে নেমে যাব বা ওই জায়গাখানে আমাকে যেতে হবে আমার গন্তব্য স্থানে। যখন আপনি পথিক বা আপনি যখন কোথাও যান তখন এরকম ধারণা, এরকম চিন্তা আপনার মস্তিষ্কে থাকে। ঠিক সেই রকমই দুনিয়া হচ্ছে আপনার এক পথযাত্রা, আপনি পথিক দুনিয়াতে, আপনার মেন আসল গন্তব্য স্থান হচ্ছে কবর। সব সময়ের জন্য দুনিয়াতে চলাফেরা করার ক্ষেত্রে সব সময়ের জন্য আমাকে আপনাকে চিন্তা করতে হবে যে আমাদের আসল গন্তব্য স্থান সে কবরে চলে যেতে হবে। কাজেই আজ আপনার ক্ষমতা আছে বলে বোনকে আপনি জমি দেবেন না, আজ আপনার ক্ষমতা আছে বলে ভাই ভাইকে, ছোট ভাইকে মেরে ফেলবেন, আজ আপনার ক্ষমতা আছে, পার্টির ক্ষমতা আছে বলে মানুষের ধনসম্পদকে আত্মসাৎ করবেন। বিশ্বাস করেন, এই অহংকার, এই দাম্ভিকতা, এই এই নীতি, যে নোংরা নীতি আপনি অন্তরের মধ্যে বিরাজ করে নিয়ে বসে আছেন, মরে দেখেন সব ধ্বংস হয়ে যাবে। আপনার এই শরীর, আপনার এই রক্ত, আপনার এই শরীরের গরম সব মাটির সঙ্গে মিশে যাবে।
পোকামাকড়ে খাবে, পোকামাকড়ে খাবে। কাজে বলছি, অহংকার করা বিশেষ করে একজন মানুষের সাজে না। অহংকার যদি আপনি করেন, দাম্ভিকতার সঙ্গে যদি আপনি পৃথিবীর বুকে জীবনযাপন করেন, বিশ্বাস করেন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, তার রসুল বলেছেন, আপনার ঠিকানা হবে জাহান্নাম। সো বিনয় ও নম্রতার সঙ্গে, বিনয়ী ভাব নিয়ে বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ দেখা মোতাবেক পৃথিবীর বুকে জীবনযাপন করেন, এতে আপনারই কল্যাণ হবে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলছিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার অহংকার করা, মানুষের সঙ্গে দাম্ভিকতার সঙ্গে কথা বলা, নিজে নিজে আত্মা প্রশংসা করা, এটা কি একজন মানুষের সাজে? কখনোই না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন যে খলিকাল ইনসান, মানুষকে আমি সৃষ্টি করেছি একবারে দুর্বল, সবচাইতে দুর্বল করে। যেখানে আল্লাহ তাআলা তিনি বলেছেন মানুষকে আমি পৃথিবীর সবচাইতে দুর্বল প্রাণী হিসেবে সৃষ্টি করেছি, সেই মানুষের অহংকার করা কি সাজে? সেই মানুষের দাম্ভিকতা নিয়ে পৃথিবীর বুকে চলা জীবনযাপন করা কি সাজে? কখনোই না। আরে যে মানুষ একটি মশার কামড় সহ্য করতে পারে না, একটি মশাতে যদি মানুষকে কামড় দেয় বা কামড়ে নেয়, তাহলে সে মশাটাকে মারার জন্য সেই জায়গার জ্বলনের মানুষ সহ্য করতে পারে না, থাকতে পারে না। সে মশাটাকে মারার জন্য মানুষ মশারির ভিতরে কত রকম চেষ্টা করে, সেই মানুষ অহংকার করে। অহংকার করা সাজবে? আর যে মানুষ সামান্য মশার কামড় সহ্য করতে পারে না, সে মানুষের অহংকার করা কি করে সাজে? জি না, অহংকার করা সাজবে না আপনার। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি বা তার কথা মোতাবেক বোঝা যাচ্ছে মানুষ পৃথিবীর বুকে চলবে একবারে পথিকের নাই। অর্থাৎ ধরেন রাস্তা দিয়ে আপনি কোনো এক জায়গায় যাচ্ছেন, আপনার টার্গেট আছে, মাথায় মস্তিষ্ক আছে যে আমি ওই জায়গাখানে নেমে যাব বা ওই জায়গাখানে আমাকে যেতে হবে আমার গন্তব্য স্থানে। যখন আপনি পথিক বা আপনি যখন কোথাও যান তখন এরকম ধারণা, এরকম চিন্তা আপনার মস্তিষ্কে থাকে। ঠিক সেই রকমই দুনিয়া হচ্ছে আপনার এক পথযাত্রা, আপনি পথিক দুনিয়াতে, আপনার মেন আসল গন্তব্য স্থান হচ্ছে কবর। সব সময়ের জন্য দুনিয়াতে চলাফেরা করার ক্ষেত্রে সব সময়ের জন্য আমাকে আপনাকে চিন্তা করতে হবে যে আমাদের আসল গন্তব্য স্থান সে কবরে চলে যেতে হবে। কাজেই আজ আপনার ক্ষমতা আছে বলে বোনকে আপনি জমি দেবেন না, আজ আপনার ক্ষমতা আছে বলে ভাই ভাইকে, ছোট ভাইকে মেরে ফেলবেন, আজ আপনার ক্ষমতা আছে, পার্টির ক্ষমতা আছে বলে মানুষের ধনসম্পদকে আত্মসাৎ করবেন। বিশ্বাস করেন, এই অহংকার, এই দাম্ভিকতা, এই এই নীতি, যে নোংরা নীতি আপনি অন্তরের মধ্যে বিরাজ করে নিয়ে বসে আছেন, মরে দেখেন সব ধ্বংস হয়ে যাবে। আপনার এই শরীর, আপনার এই রক্ত, আপনার এই শরীরের গরম সব মাটির সঙ্গে মিশে যাবে। পোকামাকড়ে খাবে, পোকামাকড়ে খাবে। কাজে বলছি, অহংকার করা বিশেষ করে একজন মানুষের সাজে না। অহংকার যদি আপনি করেন, দাম্ভিকতার সঙ্গে যদি আপনি পৃথিবীর বুকে জীবনযাপন করেন, বিশ্বাস করেন আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, তার রসুল বলেছেন, আপনার ঠিকানা হবে জাহান্নাম। সো বিনয় ও নম্রতার সঙ্গে, বিনয়ী ভাব নিয়ে বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ দেখা মোতাবেক পৃথিবীর বুকে জীবনযাপন করেন, এতে আপনারই কল্যাণ হবে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।